তারপর কি হই আপু বল না তারপর সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে আর যে ছেলেটা রং মাখাইছে না ওইটার মাথায় এমন একটা মারছে না ওইটার মাথায় ফিটে গেছে আচ্ছা ওই সিনিয়র ভাইটার নাম কি কোন ভাইটার আরে ওই ভাইয়াটা ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি কি ঈশান ভাইয়া হুম আচ্ছা তারপর কি হইছে তারপর আর কি ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমিও চলে আসলাম আনি তুই একটু থ্যাংক বললি না না তো মানে কি একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল আমার কি আবার তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল এই তুই তো পাকা পাকা কথা বলতে কেন যা করতে বস হুম শুধু পাকা পাকা কথা তুমি জাস্ট একবার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে নিশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করছো তারপর থেকে তোমাকে কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কেউ আটকে রাখে নাই রাখছি আমি আটকে রাখছি ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে

ইস্পোর্টস ক্লাবের প্রেসিডেন্ট দেখে তা খুশি তাই করবে ভাবলে ব্যাপারটা ভুল হবে तू সর্বাই জানলে আপনার খবর আছে তোর তুশার ভাই হ্যান ভাই ত্যান ভাই সবাই রেগিয়াবলিশন ক্যাম্পাসেই আছে কারোর স্বাস্থ্য প্লেন এসে চুলটা ছীরা দেখাক আমি তো ভয় পেয়ে গেছিলাম বুঝলি তারপর কি হই সাপু বল না তারপর সিনিয়র ভাইটা এসে সবাইকে ছাড়ছে আর টিচিলাটার রং মাখাইছে না ওইটার মাথায় এমন একটা মারছে না ওইটার মাথায় ফিটে গেছে আচ্ছা ওই সিনিয়র ভাইয়াটার নাম কি কোন ভাইয়াটার আরে ওই ভাইয়াটা ঈশান কেন ও ঈশান ভাইয়া তাই না হুম বুঝছি কি ঈশান ভাইয়া হুম আচ্ছা তারপর কি হইছে তারপর আর কি ওই ছেলেগুলো পালালো সবাই চলে আসছে আমিও চলে আসলাম আনি তুই একটা থ্যাংকস বললি না না তো মানে কি একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি তাহলে কি করা উচিত ছিল আমার কি আবার তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল এই তুই এত পাকা পাকা কথা বলতে কেন যা পড়তে বস হুম শুধু পাকা পাকা কথা আচ্ছা ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম উনি কি কোনো পলিটিক্যাল লিডার নাকি কে ঈশান ভাইয়া হ্যাঁ ঈশান না ভাইয়া আসলে আমাদের সব স্টুডেন্টসদের ভালো মন্দ গাইড করেন যার কারণে বলতেই পারিস ভাইয়া আমাদের লিডার বাট পলিটিক্যাল না আমাদের যে স্পোর্টস ক্লাব আছে না সেটার প্রেসিডেন্ট ভাইয়া তো সবাই এই জন্য তাকে খুব রেসপেক্ট করে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ক্লাস ক্লাস সব ঠিকঠাক চলতেছে তো হ্যাঁ ভাইয়া সব চলছে ঠিকঠাক আর তোমার কি অবস্থা পরে কি আর কিছু বলা নাই তো না ভাইয়া কি যে বলেন ভাইয়া আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না ভাইয়া কিছু বলবা থ্যাংক ইউ কিরে কি হইছে আমার মনে হচ্ছে তুই ঈশান भैयाর সাথে দেখা করতে যাচ্ছিস আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি এইসব করতে না হুম আমার কি মনে হয় জানিস কি মনে হয় বল ঈশান भैया তো তো পছন্দ করে হুম তোকে তো এসে বলে গেছে তাই না হুম বুঝই তো সব আর বলা লাগবে না এই শুন তুই না ঈশান भैयाকে প্রপোজ করে দে তুই যাবে এখান থেকে নাকি আমিকে ডাক দিব যাচ্ছি সব সমস্যা দেরকম করে হুম বলে দিস কিন্তু বেশি দেরি করিস না আচ্ছা ঘরে যে প্রবোস কর মজুদি না করে দেয় আরে তো ভাই আপনি বলেন ছেলে এই বার সিটিতে এমন কোন মেয়ে আছে আপনার মানা করব তুই ঠিক বলতেছস তো ভাই বলে দেন পরেরটা পরে টপরে দেখা যাইব ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গল্প আই লাভ ইউ কি বলিস তুই কি ডিয়েট প্রপোজ করে সবকিছু কি ডিরেক্ট বলতে হয় সেটা তো বুঝেও হয় আচ্ছা যদি না বুঝে এই আপু তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না অসম্ভব আমি কাউকে কল দিতে পারবো না ভয় পাচ্ছিস তুই ও বাঘ নাকি ভালো লোক যে ভয় পাবো আচ্ছা তোর দেওয়া লাগবে না আমি দিচ্ছি তিথি আমি ফোন দিতে নিষেধ করছি কাউকে ফোন দিবি না হ্যালো সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন ভাইয়া আমি তিথি আপু কি যে বলবে নে বল কি বলবো আমি ভালো আছেন কে অনু আপনি আমার ভয়েস চিনলেন কি করে চিনব না কেন তুমি তো আর কেউ না চেনার কি আছে আচ্ছা কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন হ্যাঁ এটা বলতে বল দিছো না মানে কালকে কি দেখা করতে পারবা হ্যাঁ শিওর কখন ক্লাস শেষে ঠিক আছে আরে বাস দে আরে আমাকে দে না কি হাসছো কিছু না নাম কি ওর মোগলি উর্ফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু একমাত্র বিশ্বস্ত বন্ধু হ্যাঁ কেন হতে পারে না তা হতে পারে কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন কারণ ওরা মিথ্যা বলে না ওকা দিতে জানে না আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে তাই আপনি নিজেকে যেমন দেখান আপনি আসলে এরকম না নিজেকে যেমন দেখাই কেমন দেখাই আমি এই যে সব সময় রুট থাকেন মনে হয় নিজেকেই নিজের থেকে লুকিয়ে রাখছি নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে আই গেস সেটাই বেটার অপশন আপনারা তো কষ্ট কিসের সে থাকুক না জেনে কি করবা বলে দিলে তো আর কমে যাবে না তাই না কমবে না বুঝলাম তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি এই না বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও ওকে এই শোনো তুমি এখানে স্কুলে যাওনি একটা ঝামেলা হয়ে গিয়েছে নানু ভাই সব জেনে গিয়েছে

তোমায় কি একটু মায়া লাগে না যে তুমি এই ছোট মানুষটাকে রেখে চলে যাবা আরে অজব আমি আবার কই চলে গেলাম তাহলে চলো বন্ধু ঘুরতে যাই হ্যালো আমি বাসায় যাব না এই বোকা এখন তুমি যদি বাসায় না যাও তোমার নানু ভাই টেনশন করবে না টেনশন করুক আমি বাসায় যাব না বাসায় গেলে আমার আর রক্ষা নাই দেখো তুমি কিন্তু বলছিল যে স্কুল ছুটির পর তুমি বাসায় যাবা তখন বলেছিলাম কিন্তু এখন ভয় লাগছে তো এখন কি করবা তুমি কি আমাকে একটা হেল্প করতে পারবা কি তুমি আমাকে বাসায় নিয়ে যাবা নানু ভাই কার সামনে আমাকে বকা দেয় না প্লিজ চলো না প্লিজ আসো দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবোই কিন্তু এখনই কেন গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না তোমার শেষ হলো আমার ঠিকই হচ্ছে শান তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা আম্মাকে বসে বসে রাখবে না আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি তাও একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি শান তুমি মরে যাই ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছি নাকি বসো একটু কিছু না হইতেই কান্না কাটি শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আসি নাকি সত্যি তো 100 100 আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ বলো রাগ করবো কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে উঠি এমনিতে বাস অনেক ঝামেলা চলতেছে আচ্ছা ঠিক আছে সাবধানে যাও ওকে রিকশা আপু আপু তাড়াতাড়ি আয় ঈশান ভাই আসছে কেন এটা তোমার জন্য আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম অবশ্য হুম হুম হ্যাঁ সে তো দেখলাম কি করো তুমি আমি এল এল লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভিতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দা বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বলতে আর হোয়াট ইউ মিন বাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল बिजनेসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়ে রে কে বলছ আমার হাতে তুলে দিতে আমি বলছি ভাষায় এটাকে অপমান করতে আপনার বাবা-মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেনি আপনি এসেছেন আমায় जज করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়েস তুমি এটা কেন করলো ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলা না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটাবার কি সরি বলো সবকিছু ঠিক হয়ে যাবে

ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একবার সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটাই কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেন পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও